হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু বাংলাদেশে ফেসবুক ইউজ করতে পারতেছি না বা মেসেঞ্জার ইউজ করতে পারতেছি না, কিন্তু খুব সহজেই কিন্তু VPN ব্যবহার করে আপনি আপনার ফেসবুকটা কিন্তু চালু করতে পারেন, আপনার মেসেঞ্জার ইউজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ সবকিছু কিন্তু আপনি ইউজ করতে পারেন, বিভিন্ন সমস্ত রকম সোশ্যাল মিডিয়া কিন্তু ইউজ করতে পারেন। তো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক, ইমো, মেসেঞ্জার সবকিছু ইউজ করবেন, কি VPN ইউজ করবেন, সবকিছু আমি আপনাদের আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন Satkhira Tech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে কিন্তু আসলে আমরা ফেসবুক ইউজ করতে পারতেছি না, তো তার কারণে আমরা বিভিন্ন রকম VPN ইউজ করে কিন্তু আসলে ব্রডব্যান্ড ইন্টারনেটের মাধ্যমে আমরা কিন্তু ফেসবুক ইউজ করছি। তো ব্রডব্যান্ড ইন্টারনেটে আমরা মাধ্যমে যে VPN ইউজ করতেছি, সেই ভিপিএনটা আসলে তার বিভিন্ন রকম কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আমাদের বিভিন্ন রকম প্রবলেম কিন্তু হতে পারে VPN এর মাধ্যমে। আমরা অনেক কিন্তু ফ্রি অনেক VPN ইউজ করতে পারতেছি বিভিন্ন রকম থার্ড পার্টি অ্যাপস থেকে এবং প্লে স্টোর থেকে কিন্তু বিভিন্ন রকম অ্যাপস নিয়ে কিন্তু আমরা VPN কিন্তু ইউজ করছি। তো আমরা অনেকে দেখা যাচ্ছে যে ফোর ভি ফোর ওয়ান VPN বা সুপার VPN, টার্বো VPN, বিভিন্ন রকম VPN ইউজ করতেছি। তো এই ভিপিএনটা ইউজ করার মাধ্যমে কিন্তু আমাদের বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, যেমন আমাদের আইডিটা কিন্তু খুব সহজেই কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। কারণ VPN হলো এমন একটা জিনিস, আসলে বিভিন্ন রকম ওয়েবসাইট দিয়ে আসলে ভিপিএনটা আসলে তৈরি করা হয়। VPN এর মাধ্যমে আসলে আমাদের ওয়েবসাইটটা কিন্তু ব্লক করে দেওয়া হয়, এমনভাবে আসলে সিক্রেট করা হয় যে এই কান্ট্রিটা লক করে দেওয়া আসলে কোথা থেকে আমরা এই কান্ট্রিটা ইউজ করতেছি কখনো বোঝা যায় না, এক এক সময় এক এক রকম আসলে কান্ট্রি শো করে। তো তার কারণে আমাদের আসলে ট্র্যাক করা খুব কঠিন হয়ে যায়। তো এভাবেই কিন্তু আসলে হ্যাকাররা বিভিন্ন রকম টুলসের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম ফেক VPN কিন্তু তৈরি করে থাকে। তো ফেক VPN এর মাধ্যমে কিন্তু আমাদের খুব সহজেই আমাদের যে কোনো অ্যাপসের লগ ইন ডাটা বলেন বা আমাদের যদি কোনো রকম কোনো বিজনেস অ্যাকাউন্ট থাকে, সেগুলো কিন্তু খুব সহজে অ্যাক্সেস নেওয়া সম্ভব। আমাদের অনেক সময় অনলাইন বিজনেস অ্যাকাউন্ট থাকতে পারে, অনলাইনে ক্রেডিট কার্ডের ইনফরমেশন থাকতে পারে, বা অনলাইনে বিভিন্ন রকম ইনফরমেশন কিন্তু আমরা এখন আমাদের ফোনে রাখি। তো আমাদের যদি আমাদের যদি ফেসবুক হ্যাক হয়ে যাবে, আমাদের ফোন কিন্তু খুব সহজেই কিন্তু VPN এর মাধ্যমে হ্যাক করা সম্ভব। হ্যাঁ, যখন আপনার একটা ফেক VPN আপনি ইউজ করবেন, দেখেন খুব সহজেই কিন্তু আপনার বিভিন্ন রকম ইনফরমেশন কিন্তু আসলে হ্যাকারদের কাছে চলে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজেই VPN আসলে আমরা যখন VPN ইউজ করে যখন আমরা ফেসবুকে ইউজ করতেছি, তো এক্ষেত্রে কিন্তু আমাদের বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। সাময়িক আমরা দেখছি যে আমাদের ফেসবুকটা খুব চলছে, খুব ভালো, এখন আমাদের বর্তমানে বাংলাদেশে ফেসবুক বন্ধ করা আছে, বিভিন্ন রকম পারিপার্শ্বিক অবস্থার কারণে আসলে ফেসবুক বন্ধ করা আছে। তো আমরা ফেসবুকের কারণে আসলে কিন্তু পাগল হয়েছে একরকম, কিন্তু ফেসবুকের নেশায় কিন্তু আমরা মাতাল হয়ে আছি। তো আমরা খুব বিভিন্ন রকমভাবে চেষ্টা করছি আসলে ফেসবুকে অ্যাক্সেস করার জন্য। তো ফেসবুকে অ্যাক্সেস করতে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন রকম VPN ইউজ করতেছি। এই ভিপিএনটাই কিন্তু আপনার কাল হয়ে দাঁড়াতে পারে, কারণ VPN কিন্তু বিভিন্ন রকম হ্যাকার্স টুলস দিয়ে কিন্তু VPN অনেক হ্যাকার্সরা তৈরি করে থাকেন। তো সেই VPN যদি আপনি ব্যবহার করে থাকেন, খুব সহজেই আপনার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে যাবে এবং আপনার ফোনের সমস্ত অ্যাক্সেস কিন্তু তারা নিয়ে নেবে। আমি আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট করব, কোনো রকম VPN ইউজ করবেন না। দুই একটা দিন অপেক্ষা করুন। সরকার থেকে কিন্তু এমনি অলরেডি কিন্তু সার্কুলার দিয়েছে, ডিক্লারেশন দিয়েছে যে তারা রবিবার বা সোমবার সাতাশ আঠাশ তারিখের ভিতরে কিন্তু বাংলাদেশের সমস্ত রকম সোশ্যাল মিডিয়া কিন্তু আসলে চালু করে দেবে। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, কয়েকটা দিন যখন গেছে আর কয়েকটা দিন গেলে খুব ভালোভাবে কিন্তু আপনারা ফেসবুকটা ইউজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।